নমস্কার। আচ্ছা, সিনেমা দেখতে গিয়ে কখনো কি মনে হয়েছে যে কিছু কিছু সিনেমা আমাদের একেবারে গল্পের ভেতরে টেনে নেয়? আমরা যেন ভুলেই যাই যে আমরা একটা সিনেমা দেখছি। এর পেছনে কিন্তু একটা দারুণ শিল্প কাজ করে, একটা অদৃশ্য ভাষা। চলুন আজ সিনেমার সেই গোপন ভাষার সাথেই পরিচয় করা যাক। ভেবে দেখেছেন কখনো কিভাবে সিনেমার একটা শটের পর আরেকটা শট এত মসৃণভাবে চলে আসে? সবকিছু এত নিখুঁত আর স্বাভাবিক লাগে যেন মনে হয় পুরোটাই একটানে শ্যুট করা হয়েছে। এর পেছনে একটা জাদুকরী কৌশল আছে, আর আজ আমরা সেই জাদুর রহস্যটাই ভেদ করতে চলেছি। তো এই পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে জানব এই অদৃশ্য শিল্পটা আসলে কি, তারপর দেখব অ্যাকশন, স্পেস আর চরিত্রদের দৃষ্টির ধারাবাহিকতা কিভাবে বজায় রাখা হয়, আর সবশেষে আলোচনা করব এই নিয়মকানুনগুলো একটা সিনেমার জন্য ঠিক কতটা জরুরি। চলুন তাহলে আমাদের প্রথম পর্ব দিয়ে শুরু করা যাক। এখানে আমরা সেই মূল ধারণাটা নিয়ে কথা বলবো যা সিনেমার জগৎকে আমাদের কাছে বাস্তব করে তোলে। এই জাদুর কৌশলটার নাম হল কন্টিনিউইটি, মানে ধারাবাহিকতা। সোজা কথায় এটা হলো সিনেমার ব্যাকরণ। এর কাজ হলো এটা নিশ্চিত করা যে এক শট থেকে পরের শটে যাওয়ার সময় কোনো কিছুই যেন খাপছাড়া না লাগে। ধরুন নায়কের হাতে একটা চায়ের কাপ আছে, পরের শটে সেটা হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেল, তাহলে তো আর হলো না। এই কন্টিনিউইটি আমাদের সিনেমার জগতে পুরোপুরি ডুবিয়ে রাখতে সাহায্য করে। আচ্ছা, এবার আসা যাক প্রথম নিয়মে। এই নিয়মটা হল নড়াচড়া বা মুভমেন্ট নিয়ে। পরিচালকরা কিভাবে নিশ্চিত করেন যে চরিত্রদের প্রতিটি কাজ এক শট থেকে পরের শটে একদম নিখুঁতভাবে মিলে যায়? চলুন দেখি। আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী কন্টিনিউইটিকে কয়েকটি মূল ভাগে ভাগ করা হয়েছে, আর তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হল অ্যাকশনের কন্টিনিউইটি বা কাজের ধারাবাহিকতা। ফিল্ম মেকিংয়ে এর জন্য একটা দারুণ কৌশল ব্যবহার করা হয় যার নাম ম্যাচ অন অ্যাকশন। ধরুন একটা শটে একজন দরজা খোলার জন্য হাত বাড়ালেন। ঠিক যেই মুহূর্তে তার হাতটা দরজার হাতলে লাগল, শটটা কেটে একটা ক্লোজ আপে চলে গেল, যেখানে আমরা দেখলাম সে হাতলটা ধরল। দুটো আলাদা শট, কিন্তু এমনভাবে জোড়া লাগানো যে মনেই হবে না এখানে ক্যামেরা অ্যাঙ্গেল বদলানো হয়েছে। এটাই ম্যাচ অন অ্যাকশন। এর সাথেই জুড়ে আছে মুভমেন্টের কন্টিনিউইটি, মানে শুধু কাজটা শেষ হলেই হবে না, তার গতি আর দিকটাও ঠিক থাকতে হবে। যেমন একটা গাড়ি যদি খুব স্পিডে বাঁ দিক থেকে ডান দিকে যায়, পরের শটেও কিন্তু তাকে একই গতিতে একই দিকেই যেতে দেখাতে হবে। দিক বা গতি হঠাৎ পাল্টে গেলে দর্শকের মনে একটা ধাক্কা লাগে, তাই না? এবার চলুন দেখি পরিচালকরা কিভাবে আমাদের সিনেমার ভেতরের ভূগোলটা বিশ্বাস করান, মানে কিভাবে তারা এটা নিশ্চিত করেন যে চরিত্রগুলো একটা নির্দিষ্ট জায়গার মধ্যেই আছে আর সেই জায়গাটা আমাদের কাছেও মন্তকি মনে হচ্ছে। এখানে সবচেয়ে জরুরি হল স্ক্রিন ডিরেকশন বা পর্দার দিক নির্দেশনা। একটা চরিত্র কোন দিক দিয়ে ফ্রেমে ঢুকছে আর কোন দিক দিয়ে বেরোচ্ছে, এই সাধারণ ব্যাপারটা দর্শকের মনে ওই জায়গার একটা মানসিক ম্যাপ তৈরি করতে অসম্ভব সাহায্য করে।
নিয়মটা কিন্তু একদম সহজ। যদি একটা চরিত্র স্ক্রিনের বাঁদিক দিয়ে বেরিয়ে যায়, দর্শক স্বাভাবিকভাবেই আশা করবে যে সে পরের শটে বাঁদিক দিয়েই আবার ঢুকবে। কিন্তু সে যদি হঠাৎ করে ডান দিক দিয়ে ঢুকে, তাহলে মনে হবে সে যেন উল্টো দিকে হাঁটতে শুরু করেছে। এই ছোট্ট নিয়মটা একটা জায়গার ধারাবাহিকতা ধরে রাখার জন্য খুব জরুরি। আর শুধু নড়াচড়াই নয়, একটা দৃশ্যে স্থির থাকা চরিত্র বা জিনিসপত্রের অবস্থানও একই থাকতে হবে। ধরুন, প্রথম শটে নায়কের ডান দিকে একটা টেবল ল্যাম্প রাখা আছে। ক্যামেরা অ্যাঙ্গেল বদলানোর পর পরের শটেও ল্যাম্পটা তার ডান দিকেই থাকতে হবে। এটাই হলো পজিশনাল কন্টিনিউইটি। আচ্ছা, এবার একটা খুব মজার বিষয়ে আসা যাক। বিশেষ করে যখন দুটো চরিত্র একে অপরের সাথে কথা বলে, তখন এই নিয়মটা খুব গুরুত্বপূর্ণ। একে বলা হয় আইলাইন ম্যাচিং বা দৃষ্টির ধারাবাহিকতা। আমাদের সূত্রেই দেখুন, পরিষ্কার বলা আছে যে দুটো চরিত্রের চোখের দৃষ্টি যদি না মেলে, তাহলে দর্শকের বিভ্রান্তি তৈরি হয়। তাদের এমনভাবে তাকাতে হবে যেন এটা সত্যিই মনে হয় যে তারা একে অপরের দিকেই তাকিয়ে আছে। না হলে পুরো কথোপকথনটাই কেমন যেন বেখাপ্পা লাগে। ব্যাপারটা খুব যুক্তিসঙ্গত। ধরুন, প্রথম চরিত্রটা স্ক্রিনের বাঁদিকে দাঁড়িয়ে ডান দিকে তাকিয়ে কথা বলছে। তাহলে এটা স্বাভাবিক যে দ্বিতীয় চরিত্রকে স্ক্রিনের ডান দিকে দাঁড়িয়ে বাঁ দিকে তাকাতে হবে। তবেই না মনে হবে যে তারা সামনাসামনি কথা বলছে। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এতক্ষণ তো আমরা বড় বড় নিয়ম নিয়ে কথা বললাম, কিন্তু সিনেমার আসল জাদুটা কিন্তু লুকিয়ে থাকে খুব ছোট ছোট ডিটেলসের মধ্যে, যেমন পোশাক, ব্যবহার করা জিনিসপত্র বা আলো। দেখুন, আমাদের সূত্র ঠিক এই কথাটাই বলছে, একটা দৃশ্যের বিশ্বাসযোগ্যতা দাঁড়িয়ে থাকে তার প্রত্যেকটা উপাদানের সামঞ্জস্যের উপর। একটা ছোট ভুলও দর্শকের মনোযোগকে গল্প থেকে সরিয়ে দিতে পারে। উদাহরণগুলো ভাবলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ধরুন, একটা দৃশ্যে নায়কের শার্টে কফির দাগ লেগে আছে। পরের শটে সেই দাগটা যদি উধাও হয়ে যায়, তাহলে কেমন লাগবে? কিংবা একটা গ্লাসে যদি অর্ধেক জল থাকে, পরের শটে সেটা হঠাৎ করে পুরো ভর্তি হয়ে যেতে পারে না? এমনকি ভেজা চুল পরের শটেও ভেজাই থাকতে হবে। এই খুঁটিনাটি বিষয়গুলোই একটা দৃশ্যকে বাস্তব করে তোলে। তাহলে এতক্ষণ ধরে আমরা যে এত নিয়মকানুনের কথা বললাম, এগুলো আসলে কেন এত জরুরি? চলুন, সবগুলোকে একসাথে করে এর আসল উদ্দেশ্যটা বোঝার চেষ্টা করি। এই সমস্ত নিয়মের একটাই লক্ষ্য, দর্শককে গল্পের জগতে পুরোপুরি ডুবিয়ে দেওয়া। যখন কন্টিনিউইটি নিখুঁত হয়, তখন আমরা ভুলে যাই যে আমরা একটা সিনেমা দেখছি। আমরা তখন সেই গল্পের জগতেরই একটা অংশ হয়ে যাই। ফিল্ম মেকিংটা তখন অদৃশ্য হয়ে যায় আর গল্পটাই বড় হয়ে ওঠে। তার মানে অ্যাকশন, অবস্থান, দৃষ্টি, পোশাক, প্রপস, এই সব কিছু একসাথে মিলেমিশে দর্শকের জন্য একটামাত্র, মানে এক অবিচ্ছিন্ন আর বিশ্বাসযোগ্য বাস্তবতা তৈরি করে। কিন্তু শেষে একটা প্রশ্ন রেখে যাই। এখন তো সিনেমার এই অদৃশ্য ব্যাকরণের নিয়মগুলো জানা হয়ে গেল। পরের বার সিনেমা দেখার সময় একটু খেয়াল করে দেখবেন তো, কোনো পরিচালক কি ইচ্ছে করেই এই নিয়মগুলো ভাঙছেন? আর যদি ভেঙে থাকেন, তাহলে তার পেছনের শৈল্পিক কারণটা কি হতে পারে? ভেবে দেখবেন।